আমার এখান থেকে মনে করেন যে নিচের সাইডটুকু কোনো কাজ করে না। আমি খুব আমার দুইটা মেয়ে নিয়ে কষ্টের মধ্যে আছি।
আসসালামু আলাইকুম। আমি যখন সৌদি আরবে ছিলাম, ইলেকট্রিক কাজ করতাম, প্লাম্বারের কাজ করতাম। আমি এই এলাকায় আসছিলাম, আসার পর এক আপু আমাকে বলতেছে যে ভাই আপনিও তো এই কাজ করতেন, যদি আমার স্বামীর জন্য কিছু একটা সহযোগিতা করতেন। উনিও প্লাম্বারের কাজ করতো, তার কি অবস্থা আসেন দেখি এখন। আহ, এখানে আছে। আহ, আসসালামু আলাইকুম। আসলে মূল সমস্যাটা কি হয়েছিল যদি একটু বলেন।
মূল সমস্যা, আমি প্লাম্বারে কাজ করতাম, ওই এই বাইরে বিল্ডিং এর কার্নিশের উপরে কাজ করতে লাগে আমি মানে পাইপ পাইপ খুলতে লাগে পাইপ ভেঙে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপরে পড়ে যাওয়ার পরে আমার এই ঘাড়ের নিচে রগে আঘাত লাগে, মানে এই মেন রগে আঘাত লাগে পুরা শরীরটা অকার্যকর হয়ে গেছে। আমার এখান থেকে মনে করেন যে নিচের সাইডটুকু কোনো কাজ করে না। আমি খুব আমার দুইটা মেয়ে নিয়ে কষ্টের মধ্যে আছি। আমাকে আমার বাবা মনে হয় ছোটবেলায় বাবা মারা গেছে, আমাকে দেখার মতো কেউ নাই।
চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা করানোর মতো আমার সমস্যা নাই, সামর্থ্য নাই। আমি প্রথম প্রথম যতটুকু ছিল আমার সামর্থ্য অনুযায়ী আমি করছি, কিন্তু এখন আর আমি করাইতে পারি না। ওষুধ পানি কোনো কিছুই খাইতে পারি না আমি।
কত বছর ধরে এটা?
এটা আমি দীর্ঘ আট বছর যাবত এখানে বিছানায় পড়ে আছি। আজ পর্যন্ত যে না, আমি উঠতে পারি না, নিজে থেকে কোনো কিছু করতে পারি না, সব কিছু আমার স্ত্রী করে দেয়।
উঠতে পারেন না?
খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল যা যাবতীয় কিছু আমার স্ত্রী করে দেয়। আমি কারো হেল্প ছাড়া একা একা নিজে চলাফেরা করতে পারি না।
উনি একজন প্লাম্বার মিস্ত্রি, পাইপ ফিটারে কাজ করতেন। দীর্ঘ আট বছর ধরে এভাবেই জীবনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে। আহ, চিকিৎসার অভাবে উনি এভাবেই পড়ে আছে। ওনার আর্থিক অবস্থা এতটাই খারাপ, এই যে ইট দেখতেছেন না, এই কয়েকটা ইট দিয়ে খালি এইভাবে একটু কোনো রকম একটা সাবড়া দিয়া, কিন্তু এই সাবড়া দিয়া তাছাড়া তেমন আহ, কিছুই নাই ওনার।
বাইপাস করার পরে আমার এই অবস্থা হয়েছিল। ওই বাইপাস
আহ, এই বিছনা থেকে কিন্তু উনি উঠতেও পারে না। ভাই এই ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। আর ওনার ঠিকানাটাও আমি বলে দিচ্ছি। আপনার ঠিকানা কোন জায়গায়?
ছাতিয়ানি বটতলা, এটা ছাতিয়ানি বটতলা পশ্চিম পাড়া বলে এটাকে।
আপনার নাম এবং বাবার নাম?
আমার নাম জিল্লুর রহমান। আমার বাবার নাম মৃত জেহের শেখ।
আহ, এই ঠিকানা ওনারা বলে দিল যার যার জায়গা থেকে। আর ওনাদের আপনাদের আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায়, আহ, কোন নাম্বার আপনাদের আছে?
যে আমাদের নাম্বার, মোবাইল নাম্বার বলতেছে zero one seven nine one eight six double nine one seven.
বলেন। এটাতে বিকাশ আছে?
জি, বিকাশও আছে, নগদে আছে নাম্বার।
আমি এই নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যার যার জায়গা থেকে ওনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আসলে মানুষ মানুষের জন্য, আহ, আমরা সবাই মিলে যদি অল্প অল্প কিছু করে যদি ওনাকে একটু সহযোগিতা করি, তাহলে হয়তো এই ভাইটা একটু স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে পারে।
ভাই আমি আমি দীর্ঘ আটটা বছর ভাই এই বিছানায় পড়ে আছি ভাই।
ওনার অবস্থা খুবই খারাপ।
আমাকে যদি কেউ একটা ইলেকট্রিক হুইল চেয়ার আর একটা ওজন মাপার মেশিন কিনে দিতেন ভাই, তাহলে আমি কিছু সংসারের জন্য কিছু করতে পারতাম ভাই, করতে পারতাম। শহরে যায় যদি আমার এক কেজি চাউলের পয়সা হয়, তাহলে আমি মনে করেন যে ওটা অনেক কিছু আমার জন্য। আমাকে যদি বিশেষ করে আমাদের দেশের জন্য যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন, দয়া করে আমাকে কেউ যদি একটা ইলেকট্রিক হুইল চেয়ার কিনে দিতেন ভাই, করে খেতে পারতাম, আমার সংসারের পাশে আমি দাঁড়াইতে পারতাম ভাই। আমাকে একটু দয়া করে সাহায্য সহযোগিতা করবেন। যারা পাঁচ টাকা দশ টাকা দিয়ে পারেন, যতটুকু পারেন আমার পরিবারের পাশে আপনারা দাঁড়াবেন।
উনি কিছুই করতে পারে না, দীর্ঘ আট বছর ধরে বিছানায় পড়ে আছে। আমার সব কিছুই করে দেওয়া লাগে। আমার দুইটা মেয়ে নিয়ে আমি খুবই অসহায় আছি। সব কিছুই বলতে খাওয়া দাওয়া ধরেন বিছানায় সব কিছু টোটালি সব কিছুই করে দেওয়া লাগে। এখন যদি আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা আমাকে একটু করতেন তাহলে আমার অনেক উপকার হতো।
উনি দীর্ঘদিন ধরে এভাবে বিছানায় পড়ে আছেন। আর যারা সহযোগিতা করতে পারবেন না, অন্তত ভিডিওটা একটা শেয়ার শেয়ার করে দিবেন, যেন যারা সহযোগিতা করতে চায় ভিডিওটা তাদের সামনে গেলে হয়তো তারা একটু সহযোগিতা করতে পারে। সবাই ভালো থাকবেন, আমরা দোয়া করি উনি অতি দ্রুত সুস্থ হয়ে যাক। আসসালামু আলাইকুম।